মায়ের একটি চিরস্মরণীয় অমৃতবাণী হল, বিপদে পড়লে ভয় কি বাবা, আমি আছি তো, সর্বদাই জানিবে তোমাদের একজন মা আছেন। এই বাণীটিতে যে কতটা সত্য আছে এবং মা যে আমাদের সর্বদাই কাছে কাছেই থাকেন তা আমরা এই ঘটনাটি শুনলে জানতে পারব। শুধু এক মনে তাকে স্মরণ করতে হবে। এই ঘটনায় জানব এক স্বামীহারা অভাগা দীনদরিদ্র মা ও মেয়ে শ্রী শ্রী মায়ের দয়ায় কিভাবে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে বেঁচে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল। তাদের মনে মা অসামান্য ধৈর্য শক্তি এনে দিয়েছিলেন। এ যে কেবলমাত্র একজন সত্যিকারের মায়ের পক্ষেই সম্ভব। তাই তো মা বলেছেন, আমি গুরুমাতা বা পাতানো মা নই, আমি সত্যিকারের মা। ঘটনাটি ২০২২ সালের। এক ভদ্রলোক এই ঘটনাটি জানিয়েছিলেন। তিনি একবার আরামবাগ থেকে বাসে করে ফেরার সময় দেখেন এক মাঝবয়সী বিধবা মহিলা ও তার কিশোরী মেয়ে তার পাশের সিটে বসে আছেন। মানুষের স্বাভাবিক প্রবৃত্তি অনুযায়ী তিনি ভদ্রমহিলার সঙ্গে আলাপচারিতা শুরু করেন। সেই আলাপচারিতা থেকে এমন এক আশ্চর্য চমৎকার সত্য ঘটনা তিনি শুনলেন, যেটি সেই ভদ্রমহিলার সঙ্গে ঘটেছিল। সেই ভদ্রমহিলা মায়ের কৃপা পেয়েছিলেন এবং মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এসেছিলেন। তা শুনে ভদ্রলোক স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। প্রতিনিয়ত শ্রী শ্রী মা কিভাবে তার সন্তানদের রক্ষা করে চলেছেন তার একটি অপূর্ব সুন্দর ঘটনা আপনাদের শোনাচ্ছি। ঘটনাটি হলো, বেশ কিছুদিন আগে এক পথ দুর্ঘটনায় ওই ভদ্রমহিলার স্বামীর মৃত্যু হয়। তার ফলে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। তিনি কি করে কি চালাবেন কিছুই বুঝতে পারছেন না, সম্পূর্ণ একা হয়ে গেলেন। তখন তার মেয়ের বয়স মাত্র 7 বছর। তিনি একজন নিরক্ষর, অর্থাৎ লেখাপড়া জানতেন না। ওই মেয়েকে নিয়ে তিনি তখন কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। কিংকর্তব্য বিমূঢ় অবস্থা, সেই পরিস্থিতি মুখে বলে প্রকাশ করা যাবে না। এতদিন তিনি স্বামীর সুরক্ষায় ঘরকন্না সামলাতেন। তিনি এর বেশি কিছুই জানতেন না। বাইরের জগতে কি ঘটে, কিভাবে আয় উপার্জন করতে হয় কিছুই জানা ছিল না। তার উপর একটিমাত্র 7 বছরের মেয়েটিকে কিভাবে তিনি মানুষ করবেন ভেবে ভেবে কুলকিনারা করতে পারছিলেন না।
প্রথম কিছুদিন তার শ্বশুরবাড়ি বাপের বাড়ির লোকজন খুবই সহানুভূতি দেখাতো, তার পাশে থাকতো, সাহস দিত। এইসব দেখে তার তবুও কিছুটা ভালো লাগতো। মনে হতো এরা তো আছে, ভয় কি, হয়তো সব ঠিক চলে যাবে আস্তে আস্তে। কিন্তু সেটুকুও বেশি দিন স্থায়ী হলো না তার। যদিও তারা সারাটা দিন সংসারের হাড় ভাঙা পরিশ্রম করত, কিন্তু যতদিন আস্তে আস্তে কাটতে লাগলো ততই অশান্তি শুরু হলো। তাদের সারাদিন উঠতে বসতে গঞ্জনা শুনতে হতো। গঞ্জনা করে বলতে থাকলো তাদের এই সামান্য পরিশ্রমে দুজনের খাবার জুটবে না। আস্তে আস্তে সে এক অসহনীয় পরিস্থিতি হতে লাগলো। তিনি বুঝতে পারলেন তিনি চলে গেলে শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি দুদিক থেকেই বাড়ির একটি ভাগ কম দিতে হবে, অর্থাৎ সম্পত্তির জন্যই তার দুই পক্ষই চাইতো তারা যেন বাড়ি থেকে বেরিয়ে যান। অবশেষে এমন পরিস্থিতি আসলো তারা একবেলা খেতে পেত তো আরেক বেলা খেতে পেত না। এইভাবে কতদিন যে তারা না খেয়ে সারা রাত কাটিয়েছে তার কোনো হিসেব নেই। তিনি যা হোক করে কাটাতেন, কিন্তু তার মেয়ের কথা ভেবে তার কষ্টে বুক ফেটে যেত। আর কিছুই করার ছিল না। এইভাবে বেশ কিছুদিন গেল। ভাবতে থাকেন কি করবেন, তার কপাল। কিন্তু একদিন এই অশান্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছল। তার ধৈর্যের সমস্ত বাঁধ ভেঙে গেল। তিনি তার মেয়ের হাত ধরে ঘর থেকে বেরিয়ে পড়েন। ভাবেন যা আছে কপালে, যেদিকে দুচোখ যায় সেই দিকে চলে যাবেন। এইভাবেই মা আর মেয়ে এসে পৌঁছলেন ধর্মতলায়। সারাটা দিন পেটে কিছু পড়েনি, তাদের শরীর যেন আর চলছে না। কিন্তু এসব ভেবে তাদের কোনো লাভ নেই, কারণ তাদের খাওয়ার জোগাড় করার মতো অর্থ ছিল না। শরীর আর চলে না। মনে মনে আকাশ পাতাল চিন্তা করে করে কোনো কুল কিনারাও পাচ্ছেন না। আস্তে আস্তে খিদে অবসন্ন শরীর হয়ে আসতে লাগলো। মনে মনে স্থির করলেন ধর্মতলা মেট্রো রেলে ঝাঁপ দিয়ে এই জীবন থেকে মুক্তি লাভ করবেন, কারণ এছাড়া তিনি আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। হঠাৎ কানে একটা কথা এলো, জয়রাম বাটি। একটি বাসের কন্ডাক্টর হাঁকছেন জয়রাম বাটি, জয়রাম বাটি বলে। এই ডাকটি শুনে শরীরের ভেতর একটা আলোড়ন বয়ে গেল। মনে হলো এই নামটি তার খুবই চেনা, তিনি কোথায় যেন এটা শুনেছিলেন। অনেক কষ্ট করে মনে করার চেষ্টা করলেন। হঠাৎ মনে পড়ল, হ্যাঁ, একদিন পাড়ার কলে জল আনতে গিয়ে তিনি শুনেছিলেন।
সেখানে শুনেছিলেন তিনি একজনের মুখে, এখানে একজন মা থাকেন, তিনি সকল মানুষকে সাহায্য করে থাকেন। তার কাছে গরিব, ধনী, উঁচু নিচু, শিক্ষিত অশিক্ষিত বলে কিছু নেই। তিনি হলেন দয়াময়ী। এসব কথা চিন্তা করতে করতে হঠাৎই যেন তার পা দুটি বাসের কাছে চলে গেল। কন্ডাক্টরকে গিয়ে বললেন, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, একটু জয়রামবাটি ছেড়ে দেবেন? এই কথা শুনে কন্ডাক্টর তাদের অপমান করে তাড়িয়ে দিল। মন আবার তার ভারাক্রান্ত হয়ে গেল। মনে যেন একটু আশা জেগেছিল, তাও নিভে গেল। কি করবে কিছু ভেবে না পেয়ে রাস্তার ওইখানেই দাঁড়িয়ে থাকলেন। বাসটি সামনে ছেড়ে দিয়ে চলে গেল। কিছুটা দূরে গিয়ে হঠাৎ বাসটি দাঁড়িয়ে গেল। কন্ডাক্টর তাদের ডাকতে লাগলো, চলে আসুন তাড়াতাড়ি। বাসে উঠে কন্ডাক্টর ভদ্রমহিলাকে বললেন, পয়সা নেই তো বাড়ি থেকে বের হন কেন? এইসব বলে মুখ ঝামটা দিলেন। কিন্তু হলে হবে কি, সেই কন্ডাক্টর ওপর থেকে খুব শক্ত হলেও তিনি ছিলেন ভেতর থেকে একদম নরম। একসময় বাসটি জয়রামবাটি এসে পৌঁছল। জয়রামবাটি আসাতে কন্ডাক্টর তাদের ডেকে দিলেন এবং নামিয়ে দিলেন। যখন সেখানে নামলেন তখন দুপুর পেরিয়ে গেছে। সারাটা দিন দুজনের পেটে কিছুই পড়েনি। খিদে পিপাসায় শরীর একেবারে অবসন্ন হয়ে গেছে। লোকজনকে জিজ্ঞাসা করলেন মায়ের মন্দিরের কথা। রাস্তা পেয়ে তিনি সেই দিকে যেতে লাগলেন। যখন মন্দিরে পৌঁছলেন তখন মন্দির বন্ধ হয়ে গিয়েছে। লোকমুখে শুনলেন মন্দির খুলবে বিকেলে। ততক্ষণ কি করবে তা বুঝতে পারছিলেন না। পিপাসা নিবারণ করার জন্য দুজনে পাশের কল থেকে জল খেলেন এবং চোখে মুখে জল দিলেন। তৎক্ষণাৎ শরীরে একটা যেন শান্তি হলো। এই জল যেন অন্য জলের তুলনায় সম্পূর্ণই আলাদা। এই জলে কি পরম তৃপ্তি! এখন কোথায় যাবেন ভেবে না পেয়ে এই মন্দিরের গেটের সামনে বসে পড়লেন তারা। তার কোলে মাথা রেখেই তার মেয়ে ঢলে পড়ল। আর কত সে সহ্য করবে, আর সে পারছে না, কিন্তু কি করবে? এমন সময় একজন দারোয়ান এসে বললেন, তাদের ভেতরে মহারাজ ডাকছেন। তার ডাক শুনে যেন মনে এক আনন্দের স্রোত বয়ে গেল। আবার ভয়ও হতে লাগলো, তাকে কেন ডাকছেন? যাই হোক, মন্দিরের ভেতরে গিয়ে দেখেন অনেক মানুষের ভিড় রয়েছে। এরপর তিনি মহারাজের ঘরে গেলেন। মহারাজকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। মহারাজের কি রূপ! তিনি যে দিব্য দর্শন করলেন, যেন তিনি সাক্ষাৎ ভগবানকে দেখলেন। মহারাজ একজনকে বললেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করতে। একজন কর্মচারী এসে তাদের প্রসাদের ঘরে নিয়ে গেলেন।
তাদের ভাত, ডাল, তরকারি ও পায়েস খাওয়ালেন। এ তো খাবার নয়, যেন অমৃত। এই খাবার যেন তিনি পূর্বে কখনো খাননি। সে কি আনন্দ, পরম তৃপ্তি, তা তিনি বলে বোঝাতে পারবেন না। এ যেন সত্যিকারের অমৃত। এমন সময় চোখে পড়ল, যেখানে বসে তিনি খাচ্ছিলেন তার সামনের দেওয়ালে এক মহিলার ছবি। পা ছড়িয়ে, খোলা চুল কাঁধের একদিক থেকে নেমে গেছে, এক বিশাল ছবি। তবে ইনি কি মা? কি অপরূপ স্নেহময়ী মুখখানি! চোখ সরাতে পারছেন না ছবির থেকে, যেন মায়ের সঙ্গে তার জন্ম জন্মান্তরের সম্পর্ক। এক দৃষ্টে তাকিয়েই থাকলেন মায়ের দিকে। ওই ছবিটি থেকেই যেন কত স্নেহ, কত ভালোবাসা ছড়িয়ে পড়ছে। সে যেন এক অভূতপূর্ব সুন্দর মুহূর্ত, যার অভিজ্ঞতা কোনোদিনও তিনি প্রকাশ করতে পারবেন না। এক সময় মন্দিরের দরজা খুলে গেল। মা ও মেয়ে মন্দিরের ভেতরে ঢুকে এক কোণে গিয়ে বসলেন। দলে দলে কত লোক মন্দিরে প্রবেশ করছে, তার মন কোনো দিকেই নেই। তার দু চোখ যেন মাকেই দেখে যাচ্ছে। চোখ দিয়ে অবিরাম ধারায় অশ্রুপাত হচ্ছে, সেদিকে কোনো হুঁশ নেই। সেই অশ্রুপাতকে বা সেই অনুভূতিকে কি বলে? কান্না, পুজো না অন্য কিছু? এইভাবে যে কতক্ষণ চলে গেল তার সেদিকে কোনো খেয়াল নেই। মন্দিরের এক কোণে তিনিও তার মেয়ে শুধু মাকেই দেখে যাচ্ছেন। তখন তার ভেতর সে এক অন্য অনুভূতি, তা বর্ণনা করা যাবে না। তিনি দেখলেন কত নরনারী মন্দিরে প্রবেশ করছে, কেউ চলে যাচ্ছেন, আবার কেউ চোখ বুজে ধ্যান করছেন। তিনিও এসব দেখে চোখ বুজে শুধু মাকেই ভাবতে লাগলেন। এইভাবে নিজের অজান্তে তার যে কতক্ষণ চলে গেল তিনি কিছুই বুঝতে পারলেন না। যখন তিনি চোখ খুললেন তখন তিনি পূর্বের সেই মহিলাই যেন নেই। তার ভেতর এক অসীম শক্তি অনুভূত হচ্ছে। শরীরে কেউ যেন বিদ্যুতের ছোঁয়া দিয়ে দিয়েছে। সারা শরীরের অসীম শক্তি, মনে যেন অদম্য মনোবল কি করে যেন তৈরি হয়ে গেল। তিনি যেন নিজেই নিজেকে চিনতে পারছেন না। তিনি ভাবছেন, এ কি হলো তার? এত শক্তি, এত মনোবল, এত ধৈর্য শক্তি, সহন শক্তি এলো কোথা থেকে? যে তিনি কিছু পূর্বেই আত্মহত্যার কথা ভাবছিলেন, তার মনে এখন অন্য প্রশ্ন। তিনি কেন মরবেন? এই পৃথিবীতে অন্য সকলের যা অধিকার আছে, তারও এবং তার মেয়েরও সমান অধিকার আছে। তিনি সেই অধিকার কেন ছাড়বেন? কোনো দিনও না। কত মানুষের জীবনে কত দুর্ঘটনাই তো ঘটে, তাতে কি সবাই আত্মহত্যা করে?
আমার মেয়ের বাবা নেই তো কি হয়েছে, আমি আমার মেয়ের মা ও বাবা দুই। আমি আমার মেয়েকে নিজের মতন করে মানুষ করব, ভয় কি? সর্বোপরি মাথার ওপর মা আছেন। আমি অবশ্যই সব বাধা পেরিয়ে যাব। মনে এখন এক অসীম শক্তি, তা অবর্ণনীয়। এই কথা ভেবে তিনি সেই মহারাজের কাছে গেলেন প্রণাম করার জন্য। মহারাজকে সব কথা খুলে বললেন। সব কথা শুনে মহারাজ তাকে 101 টাকা হাতে দিয়ে বললেন, এই 100 টাকা রাখো আর 1 টাকা মায়ের প্রণামী হিসাবে দিয়ে মনের যা কিছু দুঃখ চাওয়া পাওয়া আছে সব মাকে বলে যাও। তিনি ভাবলেন, ভগবান এভাবেই মানব শরীরে এসে মানুষকে তার স্বরূপ বুঝিয়ে দেন। সেই মহারাজ সেদিন তার কাছে একজন অবতার রূপেই প্রকট হয়েছিলেন। এরপর তিনি মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ি ফিরে এলেন। কয়েকদিনের মধ্যেই তার স্বামীর অফিসে একটি ছোটখাটো কাজ পেলেন। মেয়ে এখন স্কুলে যায়, গান শেখে, ছবি আঁকে আর সাথে সাথে তার মাকেও পড়তে শেখায়। Maa Sarada Devi র বইগুলি সে তার মাকে পড়ে পড়ে শোনায়। তিনি এখন তার স্বামীর অফিসে একটি ছোটখাটো কাজ করে যা পান তা থেকেই মা মেয়ে দুজনের পরম আনন্দে দিন চলে যায়। এসবই সম্ভব হয়েছে শ্রী শ্রী মায়ের আশীর্বাদেই। শ্রী শ্রী মা এখনো যে তার ভক্তদের কাছে সর্বদাই থাকেন তার প্রমাণ এভাবেই আমরা প্রতিটা মুহূর্তেই পেয়ে থাকি। জয় Maa Sarada Devi, তোমার চরণে শতকোটি প্রণাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।